অরে আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তার মিলে আসল না চিনি ডাকিলে কি আর তারে মিলে নামাজ রোজা সব বিফলে নামাজ রোজা সব বিফলে বৃথায় আল্লাহু আকবার মন না মসিদে বাঙ্গা বাঙ্গা আল্লাহার কা বাগর বাঙ্গা কাবাগর কা মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেথা দিস না তার ভিতর মন না মসিদে বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবাগর বাঙ্গায় আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি বেথা দিস না তার ভিতর খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্ব ভুবন খুশি রাখতে মানুষের মন সাজাইলেন আল্লাহ বিশ্ব ভুবন ফেরেস্তাগন সেলদা করে ফেরেস্তাগন সেলদা করে মকরণে পাইলান নতের গড় মন বাঙ্গানা মসজিদে বাঙ্গা বাঙ্গায় আল্লাহর কাবাগর ভাঙ্গা আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি বেতা দিস না তার ভিতর জুড় বলেন সুবাহ আল্লাহ